তোমার যদি মোবাইল হারি যায়, তাহলে মোবাইল কোন জায়গাত আছে কিভাবে দেখা যাইব, এই ভিডিও কে কে জানো, অথচ কে কে জানো না। এর লাগি আমি একটা অ্যাপ্লিকেশনের মাঝে দেখাইমু আজকু যে কিভাবে কিভাবে করলে তোমার মোবাইল কোন জায়গাত আছে আরামসে পাই যাইবা, নো টেনশন, আরামসে পাই যাইবা। তুমি দেখতে পারবা তোমার ডিভাইস দিয়া কে কে মোবাইল কত নম্বর কোন জায়গাত কোন ইমেল ব্যবহার করা ওর, তাও তুমি সব জানতে পারবা, সব ওয়ার্নিং তোমার কাছে আইব। অ্যালার্মও তুমি দিতে পারবা, মোবাইলও মেসেজ পাঠাইতে পারবা যে আমার মোবাইল আনিয়া দে তুই জায়গাত, অথচ কল উঠায় না, তারও ব্যবস্থা আছে। গতিকে ভাই অকল, তুমি যতজনে আমার ভিডিও দেখিতরা ভিডিও স্কিপ করবা না, আজকু জরুরি ভিডিও। কারোর মোবাইল যদি হারি যায় তাহলে কিভাবে দেখবা, চলো স্ক্রিনের মাঝে। আই গেলে মোবাইলের স্ক্রিনের মাঝে, মোবাইলের স্ক্রিনের মাঝে আইয়া এখন মোবাইলের স্ক্রিনের মাঝে আইছি, আইয়া আমরা এই অ্যাপসের মাঝে যাইমু, প্লে স্টোরের মাঝে যাইমু, গিয়া প্লে স্টোরের কাছে যাইমু, গিয়া সার্চ বটম আছে, সার্চ বটমে টিপ দিলাম, দেওয়ার বাদে আবার সার্চ বটম পাইবা, এরপরে মারবা MY my FIND, my fin DEVICE, my device application মারার লগে আবার সার্চ করবা। সার্চ করার লগে একটা অ্যাপস দেখতে পাইবা, এই অ্যাপসটার মাঝে আমরা টিক লাগাইলাম, এই যে। তো পরে এটারে ইনস্টল করে লইম। ভিডিও স্কিপ করবা না, নাইলে তো মজাও লাগতো না, আপনিও মজা পাইতা না দেখিয়া, মাঝে মাঝে টপিক ছাড়ি দিলে হইতো না। তো মাই ফিন ডিভাইস ওপেন করার লগে লগে আপনি সাইন করতে লাগবো, ইমেল দিয়া সাইন করে লিবা। তো আপনার কি লক আছে এই লকটা খুলে লইবা। ওই দেখো আমার নামে কয়টা ডিভাইস চলে, কোন কোন জায়গা সব দেখতে পাইবা। মোটরওয়ালা মোবাইল আমার কোন জায়গাত আছে তাও দেখতে পাইবা। ও সেটিং গেলাগি, সেটিং গিয়া কিছু অপশন আছে, ওখান অন করে দিবা, সব অন করে দিবা। কিছু কিছু অপশন আছে অন আছে দেখবা, ওগু বেশি খেয়াল করে চাইবা বন্ধু হল। আজকের একটা ভিডিওর মাঝে আমি কইয়া দিয়ার এনে আছে Find Hub হন হজ store your devices recent locations and your Android device don't panics P.
In the work. So দুইটা আছে, you can still use pin, have to locate, secure and erase your device when online. তো বন্ধু অকল, একটা আছে মানে অনলাইনে তুমি চেক করতে পারবা। 2 নম্বর অপশন একটা আছে দেখবা উইদাউট নেটওয়ার্ক, উইদাউট নেটওয়ার্কও ঠিক লাগাই রাখি দিবা। কোনোখানে যদি মোবাইলের নেটওয়ার্কও বন্ধ হয়ে যায় কোনো অসুবিধা নাই, তোমার মোবাইল কোন জায়গাতে আছে তুমি দেখতে পারবে। তো বন্ধু সকল, এগুলা যে সেটিং আছে এগুলা সেটিংও না দিয়ে আপনি উইদাউট নেটওয়ার্ক সিলেক্ট করে লিবা। নেটওয়ার্ক না থাকলেও তোমার জানকারি দিব। তো আজকের মতো এই সেটিংটা যদি অন করিয়া রাখো মোবাইলের মাঝে, তাহলে আপনার মোবাইল কোন জায়গাতে আছে হইতে পারবা, কোনো অসুবিধা নাই। আর গেলেও দেখতে পারবা কোন কোন জায়গার মানছে কত নম্বর কোন নম্বর মোবাইল চলে সব দেখতে পারবা। আর একটা নিচে একটা অপশন আছে, ধরেন যে সময় নেটওয়ার্ক খুলবো ওই সময় তুমি দেখতে পারবা। তো সবথেকে ভালো অপশন হইল গিয়া উইদাউট নেটওয়ার্ক সিলেক্ট করে দিবা। আজকের মতো এতটুকু ভিডিও দেখিয়া কেমন লাগলো কমেন্ট করবা, একটা লাইক করে দিবা, ভালো লাগলে একটা ফলো করবা। Thank you so much.